ভাইজান, আপনি কোনো টেনশন করবেন না। আলহামদুলিল্লাহ। ও না ভাই, ডেলিভারি তো হয়ে গেছে, গুড়াগাড়ায় কান্দা হলেন না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ।
কংগ্রাচুলেশন, আপনার একটি ছেলে শয়তান হয়েছে। এই ছেলেটাকে নিয়ে আসো।
এর মধ্যে আমার আব্বা কিনা?
ওই যে তোমার আব্বা।
আব্বা, একটা ইউটিউব চ্যানেল খুলবো, কাপল ব্লগ বানাবো।
ডাক্তার সাহেব, এরে ওর বাপের কাছে দেওয়ার ব্যবস্থা করেন। এ জন্মের পরে তে এইসব ব্লগ মুলাক কি করবে কচ্ছে, আমি আর পারতেছি নে।
ওই ভাবি গুড়াগাড়া প্যাডে থাকার সময় ভাবি একসের গডজিলার ইংলিশ সিনেমা দেখছে, দেও দানবের খালি ইংলিশ সিনেমা। এই একটা আইছে নেই।
এ বেটা হেল্প কর আমারে।
বাচ্চা কাচ্চা প্যাডে থাকলে সেই মায়ের বেশি বেশি ইবাদত করতে হয়। অশ্লীল ভিডিও, অশ্লীল কার্যকলাপে লিপ্ত হওয়া উচিত না।